সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বারোই এপ্রিল রোজ বুধবার। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিশাল আকারে পেঁয়াজ এবং রসুনের হাট কিন্তু উঠেছে এবং আমরা ব্যক্তিগতভাবে আমরা পেঁয়াজ এবং রসুন কিনছি। তো দর্শক, এই হাটটি খুব ভোর থেকে শুরু হয় এবং মোটামুটি আজ যত কমই হোক চার হাজার মন রসুন উপরেই হবে, আর পাঁচ বা দশ হাজার কাছাকাছি বা উপরেই যেতে পারে। যে আমদানিটা আমরা দেখতে পাচ্ছি যে রসুন এখানে এই হাটে দশ হাজারের উপরেই রসুন, মানে দশ হাজার মনের উপরেই আর কি রসুন এবং পেঁয়াজ দেখা যাবে। মোটামুটি প্রচুর, ভিতরে আমি যেতে পারছি না, এখানে আমাদের হচ্ছে চাটাই, তো আমরা এখানে অবস্থান করছি। তো দর্শক, আজকের যে পেঁয়াজের বাজারটা দেখতে পাচ্ছি গত হাটের তুলনায় আজকে বাজারটা বাড়তি। আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে পেঁয়াজ ষোলোশো থেকে শুরু করে সতেরোশো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রয় বিক্রয় হচ্ছে এবং আমরা নিজেরাও কিনছি। এবং আমরা রসুনটা দেখতে পাচ্ছি, রসুন গত হাটের তুলনায় আজকের হাটে দুশো টাকা বাড়তি। মোটামুটি গত হাটে আমরা চব্বিশশো করে কিনছিলাম, কিন্তু আজকের হাটে ছাব্বিশশো করে আমাদের কিনতে হচ্ছে। মোট কথা যেহেতু এখন সিজন শেষ, মাঠে যে সকল পেঁয়াজ এবং রসুন যেগুলো ছিল সেগুলো সবই কিন্তু কৃষকের ঘরে উঠে গেছে এবং বর্তমানে মাঠে কোনো রসুন এবং পেঁয়াজ নেই। সেই দিক বিবেচনায় কিন্তু দাম বাড়ার সম্ভাবনা বেশি। কৃষকেরা বর্তমানে এবার উৎপাদন ভালো হয়েছে সেই গতানুগতিক অনুসারে। তো আজকে এখানে ক্রয় বিক্রয় হচ্ছে হাট সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার বুধবার, এবং আরেকটি হাট রয়েছে সেটা সেটি মঙ্গলবার শুক্রবারে অনুষ্ঠিত হয়। তো দর্শক, আপনাদের হাটে কত করে বিক্রি হচ্ছে আমাদেরকে জানাবেন এবং এই হাটে আসলেই আপনারা আমাকে পাবেন। আমি মূলত রসুন এবং পেঁয়াজ কিনে থাকি। আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাদেরকে ইনবক্সে জানাবেন। ধন্যবাদ।